হে বন্য বন্যপ্রাণ বন্ধু, এক পরিবেশ সচেতন ব্যক্তিত্ব হিসেবে পরিবেশ সুরক্ষার পাশাপাশি আপনি একজন বন্যপ্রাণ সংরক্ষণকারী।
থেকে সত্যি কথা বলতে একটু পরেই আপনারা দেখবেন যে আমরা কাদেরকে আজকে এই সমাজরত্ন সম্মাননা দিচ্ছি, তাদের কর্মকাণ্ড কেমন, সেই হিসেবে আপনারাও অবাক হবেন যে এরকম মানুষজন আমাদের সমাজে আছেন। আমাদের সঙ্গে আজকে রয়েছেন যে চারজন, আমি আবারও তাদের নাম বলছি। মাননীয় শ্রী জয়ন্ত মুখার্জি
মাননীয় শ্রী শ্যামল জানা মহাশয়
রয়েছেন, সম্মাননীয় শ্রী সমীরণ মাইতি।
এবং সমাজরত্ন শ্রী Malay Ghosh.
এবার আমরা দেখে নেব সম্পর্কে আমরা কিছু শুনবো, জানবো। তিনি হলেন শ্রদ্ধাভাজন শ্রী Malay Ghosh মহোদয়, পরিবেশ ও বন্যপ্রাণ বন্ধু। দেখে নিই তার সম্পর্কে।
ঘাটাল মহকুমার প্রত্যন্ত পুরসুরি গ্রামের বাসিন্দা শ্রী Malay Ghosh পেশায় একজন কাঠ ব্যবসায়ী। এই কাঠ ব্যবসার সূত্রে পরিচয় ঘটল ঘাটাল ফরেস্ট রেঞ্জার শ্রী জয়ন্ত জানার সাথে। জয়ন্তবাবুর সাথে এই পরিচয় তার জীবনে এক অন্য দিগন্ত খুলে দেয় এবং শুরু করেন তিনি বন্যপ্রাণ উদ্ধারের কাজ। এই কাজ শুরু করেন দু হাজার এক সালে। আসলে ঘাটাল মহকুমার মতো বন্যাপ্রবণ এলাকায় সাপ উদ্ধার করবার জন্য কোনো লোকই তখন ছিল না। পুরো মহকুমা জুড়ে এই বিশাল এলাকার সাপ উদ্ধার করবার কাজ মোটেও সহজ ছিল না। এটাকে কাজ না বলে অবশ্য সমাজ সেবা বলাই যথাযথ, কারণ এই কাজের পেছনে নেই কোনো অর্থের লোভ। যেটুকু আছে তা হলো মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে সাপের বিষয়ে সচেতন করা এবং সাপ উদ্ধার করে তাদের বিপদ মুক্ত করা। ভীষণ আন্তরিকতার সাথে তিনি তার সমাজ সেবা করে চলেছেন। আর এই কাজ করতে গিয়ে নিজে পঁচিশ বার সাপের কামড়ও খেয়েছেন। কিন্তু তিনি এখানে দমে যাননি, থেমে থাকেননি। সকাল থেকে রাত চব্বিশ ঘন্টা ইনি মহকুমাবাসীদের কাছে একমাত্র ভরসার মানুষ। তাই তো গভীর রাতে সবাই যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন তিনি ছুটে যান মহকুমার বিভিন্ন প্রান্তে সাপ উদ্ধার করতে। পরিবারের সকলের উৎসাহে এগিয়ে নিয়ে চলেছেন তার এই সমাজ সেবার কাজ। একই সাথে এই কাজ করতে উৎসাহিত করছেন নতুন প্রজন্মকে।
ঘাটাল মহকুমা জুড়ে দু হাজার চব্বিশ সালের বন্যায় ন দিনে উদ্ধার করা হয়েছে দুশো চুয়াত্তরটি সাপ এবং একশো চুয়াত্তর জন মানুষকে সাপে কামড়ালেও মৃত্যু শূন্য। আর এর সিংহভাগের কৃতিত্ব মলয়বাবুর, কারণ তিনি শুধু সাপ উদ্ধার করেন না, তিনি সাপ সম্পর্কে মানুষকে সচেতনও করেন। সাপ কামড়ালে কি করা উচিত সেই বিষয়ে মানুষকে সচেতন করে সঠিক সুচিকিৎসার সুপরামর্শ দিয়ে থাকেন। তার এই কাজকে স্বীকৃতি দিয়ে মলয়বাবুকে সংবর্ধিত করেছেন পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন। মলয়বাবুর মতো এরকম একজন সমাজসেবীকে সমাজরত্ন সম্মানে সম্মানিত করতে পেরে আমরা টিম কুইজোম্যানিয়া অত্যন্ত আনন্দিত ও গর্বিত।
আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন শ্রদ্ধাভাজন শ্রী Malay Ghosh মহোদয়, পরিবেশ এবং বন্যপ্রাণ বন্ধু। তার হাতে সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের মাননীয় শ্রী মধুসূদন ভূঁইয়া মহোদয় এবং সেই সঙ্গে রয়েছেন আমাদের ঘাটাল মহকুমার এআরটিও সাহেব শ্রদ্ধাভাজন সঞ্জয় হালদার।
হে বন্য বন্য প্রাণ বন্ধু, এক পরিবেশ সচেতন ব্যক্তিত্ব হিসেবে পরিবেশ সুরক্ষার পাশাপাশি আপনি একজন বন্যপ্রাণ সংরক্ষণকারী। সুদীর্ঘ চব্বিশ বছর ধরে আন্তরিকতার সাথে করে চলেছেন এই কাজটি। মহকুমার মতো ঘাটাল মহকুমার মতো বন্যা দুর্গত এলাকায় যেখানে হিংস্র সাপের আনাগোনা স্বাভাবিক, সেখানে তাদের উদ্ধার করে সাধারণ মানুষকে ভরসা দেন আপনি। আপনার এই কাজের জন্যই সাধারণ মানুষ আজ সাপ দেখলে তাকে মেরে ফেলে না, খবর দেয় আপনাকে। আপনি সেই সব সাপ উদ্ধার করে তাদের ফিরিয়ে দেন প্রকৃতির কোলে। মানুষের এই সচেতনতা আপনারই ঐকান্তিক প্রচেষ্টার ফলশ্রুতি। আপনার মতো সাহসী, পরিশ্রমী ও পরিবেশ সচেতন মানুষকে সমাজরত্ন সম্মানে সম্মানিত করতে পেরে আমরা টিম কুইজোম্যানিয়া আনন্দিত ও গর্বিত।
শ্রদ্ধাভাজন শ্রী Malay Ghosh এরকম একজন বিরল মানুষ যিনি পরিবেশের এবং সেই সঙ্গে বন্য প্রাণ যেগুলোকে দেখলে আমরা ভয় পেয়ে তাকে আঘাত করি, তাকে উদ্ধার করে থাকেন। তার এই কর্মকাণ্ডকে আমরা আবারও একবার কুর্নিশ জানাই। শ্রদ্ধাভাজন মহকুমা শাসক মহোদয় তিনি নিজেও এই কাজটি সম্পর্কে জানেন এবং তিনিও সামিল হয়েছেন আমাদের হয়ে মাননীয় Malay Ghosh মহোদয়কে সম্মাননা জ্ঞাপন করার জন্য। এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া।
আজকের আমাদের এই সমাজরত্ন সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠানে যে চারজন মানুষকে আমরা সম্মানিত করে নিজেরা গর্বিত, আনন্দিত এবং ধন্য হলাম, তাদের চারজন সম্পর্কে আপনারা সবাই জানলেন। একজন বিশিষ্ট রক্তদাতা একশো আটান্ন বারের, একজন গাছ প্রেমী পাগল মানুষ, পাঁচ হাজার বটবৃক্ষ তিনি রোপণ করবেন এবং রক্ষণাবেক্ষণ করবেন এই সংকল্পে ভারতবর্ষের প্রতিটি রাজ্য এবং বিদেশেও যাতে এটি ছড়ায় তার জন্য তিনি চেষ্টা করছেন। এক অনির্বচনীয় মুহূর্ত আমাদের কুইজ ফেস্ট সিজন সিক্স এর সমাজরত্ন সম্মাননায় আমরা আনন্দিত হলাম এই চারজন মানুষকে সম্মানিত করতে পেরে, এবং সাথে রয়েছেন আমাদের শ্রদ্ধাভাজন সভাপতি এবং সেই সঙ্গে ঘাটাল মহকুমার মাননীয় মহকুমা শাসক। সবাই এক ফ্রেমে এ আমাদের কাছে ধরা থাকবে দীর্ঘদিন, এবং সেই সঙ্গে এই চারজন মানুষ যারা আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে আমাদেরকে আজ প্রাণিত করলেন, তাদের সকলকে আমাদের কুইজ ফেস্ট কমিটি এবং সেই সঙ্গে কুইজ ম্যানিয়ার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই।